হ্যালো, রাখিও
সিন্দরিদা সে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি বাংলাদেশের এক অদ্ভুত ও মনোরম জায়গায় টাঙ্গুয়ার হাওরে। চলুন দেখা যাক এই প্রাকৃতিক বিষয়টা কেমন। টাঙ্গুয়ার হাওর হলো সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার একটি বিশাল জলাভূমি ও হাওর অঞ্চল। বর্ষাকালে পুরো এলাকা সমুদ্র খাড়ির মতো ভরে যায়, আর শুষ্ক মৌসুমে তা ছোট বড় হাওর ও বিলে বিভক্ত হয়ে যায়। ফলে এক অসাধারণ নৈসর্গিক চিত্র তৈরি হয়। এই হাওর এলাকায় প্রায় 40,000 মানুষ তাদের জীবিকা টিকিয়ে রেখেছেন। মাছ ধরা, ক্ষুদ্র চাষাবাদ আর পর্যটন থেকে তারা উপার্জন করে। কিন্তু দুর্ভাগ্যবশত অতিরিক্ত শিকার, আবাসস্থল ধ্বংস ও তলানির কারণে হাওরের প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। তাই হাওর রক্ষার গুরুত্ব অনেক বেশি। টাঙ্গুয়ার হাওরে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার দৃশ্য নীল জল, সবুজ দ্বীপ আর পাহাড়ের ঢাল ছায়া মিলিয়ে অসাধারণ সৌন্দর্যতা সৃষ্টি করে।
ভুলে যাওয়ার মতো নয়।
অনেক ভ্রমণকারী এ জন্যই সকালে নৌকা উঠতে আগ্রহী হন।
নিচে তুলতাম। আচ্ছা চলেন।
আমরা 2 দিনের জন্য, 3 দিনের জন্য এজিএম করছি। মূলত ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বাংলাদেশের বৃহত্তর যুব সংগঠন, যেটি 25 বছর এদেশের মানুষের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক উন্নয়নে কাজ করছে। তো সারা বাংলাদেশ থেকে আমাদের তরুণ নেতৃবৃন্দ একত্রিত হয়েছে। মূলত আমরা এখানে এসেছি পরিবেশ, হাওরের সম্পর্কে জানা, হাওরের চ্যালেঞ্জগুলোকে বোঝা এবং একই সাথে আমাদের যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্য সেটাকে দেখা এবং একে অন্যের মধ্যে যেন একটা নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়। আমরা এই হাওরে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে যে এখনো মানুষের শিক্ষা, মানুষের পরিবেশ, মানুষের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত কঠিন। বিশেষভাবে সবসময় আপনারা জানেন যে সুনামগঞ্জ কিন্তু বন্যা পীড়িত জেলা। যখনই আমাদের পাশের দেশ থেকে পানি ছেড়ে দেওয়া হয়, বেশি বৃষ্টিপাত হয়, প্রচুর বন্যা এখানে হয় এবং এই বন্যায় কিন্তু নারী এবং শিশুরা মারাত্মক সংকটের মধ্যে পড়ে। এবং সুনামগঞ্জে দারিদ্রতার হার বেশি, সুনামগঞ্জে বাল্যবিবাহের হার বেশি। ফলে আমরা আমাদের তরুণ নেতৃবৃন্দর কাছে মূলত প্রত্যাশা যে তারা হাওর সম্পর্কে জানবেন। আপনারা যদি একটু দেখেন পাশে যে নৌকাতে কিভাবে আমাদের বোনরা বিভিন্ন জায়গা পাড়ি দিচ্ছে এবং এই যে তারা একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে নৌকায় যুদ্ধ করতে হয়, এই নৌকায় কিন্তু শিশুরাও বসে। এবং এই অনেক সময় হাওরে যখন পানির চাপ থাকে তখন আপনারা জানেন যে অনেক ঝুঁকিপূর্ণ থাকে। ফলে এই যে পরিবেশ এবং প্রতিবেশ, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে টাঙ্গুয়ার হাওর আমরা ঘুরতে আসি, সেই হাওরটিকে একদম মৃতপ্রায় করে ফেলা হয়েছে। যেখানে সেখানে প্লাস্টিক নিক্ষেপ করছেন মানুষ, বিশেষভাবে উচ্চ সাউন্ড বাজানো, নৌকা থেকে দূষিত তেল ফেলানো নদীতে, এগুলো করতে যেয়ে যেটা হচ্ছে যে আমাদের যে পরিবেশ এবং আমাদের যে অপরূপ সৌন্দর্যের জায়গাগুলো সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যারা এই ব্লগটি দেখবেন তাদের কাছে আমার প্রত্যাশা যে তারা দায়িত্বশীল নাগরিক হবেন। আমরা অবশ্যই ঘুরতে আসব, কিন্তু পাশাপাশি দেশটা যেহেতু আমাদের, আমরা যেন সেটার দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্নতাও নিজের বলে আমরা, নিজের দায়িত্ব বলে আমরা গণ্য করি। এবং আমাদের বাংলাদেশ যে কত সুন্দর, আমি বলবো যে বাংলাদেশটা ঘুরতে আসুন এবং সুনামগঞ্জ তার আদর্শিক জায়গা হতে পারে। আমার নাম অমিয় প্রাপন চক্রবর্তী অর্ক। আমি ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করছি। পাশাপাশি আমি জাতিসংঘের ইউএনসিসিডিতে CSO panel member for Asia এবং একই সাথে আমি বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করি এবং মূলত একজন সমাজকর্মী।
40,000 আর ওয়ার্ড পারে প্রায় 30-35 হাজার টাকা। এটা আপনারা যদি প্যাকেজের মাধ্যমে নিতে পারবেন, আর যদি বলেন যে বডি ভাড়া, বডি ভাড়া।
যে আপনারা যেভাবে ইচ্ছে এইভাবে নিতে পারবেন। বডি ভাড়া হইব প্রায় 30 থেকে 35 হাজার টাকা। খাওয়া দাওয়া নিয়ে হইব তোমার প্যাকেজ বড় জন প্রতি 6 থেকে 7 হাজার টাকা। সবগুলা স্পট আমরা নৌকায় ঘুরাইমু। তো টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি, শিমুল বাগান, এই লাকমাছড়া আছে, বাদে আছে যে জাদুকাটা নদী, সবগুলা স্পট 2 দিনে আমরা সবগুলা স্পট ঘুরাইছি।
কয়জন আছে আগে ওইটা বলেন তো। আমার জুনিয়র কয়জন আছে? আমি সবার জুনিয়র। তোর জুনিয়র আছে আপনার 4-5টা জুনিয়র আছে। 4-5টা জুনিয়র আছে। আমার জুনিয়র সবাই। আচ্ছা গাইস, হ্যাঁ একটা কথা বলি, এখন যদি কোনো মজা করি, হ্যাঁ আপনারা আবার অন্যদিকে নেবেন না, ঠিক আছে? তোর মধ্যে কেউ কাঁদে না। কারণ মজাটা অনেক ডিপ হবে।
আহা, রাখিও
रखियो बला झूले सिंदरीदा से बरदा सकी शाबाश
मस्त कलंदर अली साहब पहला नंबर।
की
वाह
सदा कह रही है
वाह वाह,
खुशी की मुबारक घड़ियां गई है। सज सुट चोर में चांद सी दुल्हन
আসো, তুমি আমার সামনে আসো।
पलक से
আমার তো চিনো, আসো।
पर आ गई है।
दुल्हन का तो दिल दीवाना लगता है। ओहो, बेगाना लगता है दुल्हे का सुहाना लगता है, दुल्हन का तो ওহো,
বরিশাল আইছে, বরিশাল আইছে, বরিশাল আইছে।
মুসা মুসা কি জাদু কালা কালা মালা পড়লে কি আর হয়, দেখলে তারে গলার মালা। আহা।
বালু কয়লা, তো বালু পাথর।
আপনি তো আসতেছেন না ভাই, আপনি তো আসতেছেন না।
এই
আচ্ছা, আপনি তো সাঁতার পারেন না, না? Hi guys.
টাঙ্গুয়ার হাওরে ঢাকা থেকে যেতে সাধারণত 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। আগে বাসে সুনামগঞ্জ পৌঁছাতে হবে, তারপর লোকাল পথে তাহিরপুর আসে এবং সেখান থেকে নৌকা করে হাওর ঘোরা যায়। ভ্রমণের সময় নৌকার ব্যবস্থা, পোর্টেবল ব্যাগ, হালকা খাবার ও জীবাণুনাশক নেবেন। স্থানীয় গাইড নিয়ে নৌকা চালানো নিরাপদ। ভ্রমণের সময় প্লাস্টিক স্ক্র্যাপ, জ্বালানি তেল জমা না করে স্থানীয়দের নিয়ম মেনে চললে হাওরকে আমরা ভবিষ্যতের জন্য রক্ষা করতে পারবো। ছোট ছোট দায়িত্ব থেকেই বড় পরিবর্তন আসে।
আমরা যদি কেউ ভাবি যে আমরা শর্টকাটে কিছু একটা পেয়ে যাব, কিছু না করেও পেয়ে যাব, এটা আসলে।
বন্ধুরা, আজকের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।